এখানে আমরা তিনজন করে থাকার জায়গা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চারজনও থাকতে হয়েছে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে সেই রকম জায়গা এবং ক্যাম্প সাইট পাওয়া যায়নি। আমাদের বুকিং করা ছিল, তারপরেও এরকম অব্যবস্থা। যাই হোক, সব কিছু মানিয়ে নিতে হবে, এটাই ট্রেক। চলো
আরে ভুলভাল যাচ্ছে তো, তুমি ওখানে যাবে যখন এটা দিয়ে নামবে তো।
এটা দিয়ে আয়।
দাঁড়াতে বলছি তো।
কিন্তু এই জায়গা অসাধারণ ভাই, সোজা নিচে নামতে হবে। এটা সাংঘাতিক টাফ, সাংঘাতিক টাফ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও
এর আগের পর্বগুলোতে আপনাদের দেখিয়েছি কলকাতা থেকে কিভাবে উত্তরাখণ্ডের লালকুয়ায় এসে রাত্রে লোহাজংয়ে রাত্রিবাস করে পরদিন সকাল থেকে ট্রেক শুরু করে বরফে খুব মজা করে বিকালতাল ক্যাম্পসাইটে পৌঁছেছিলাম। আজকের পর্বে আপনাদের বিকালতাল থেকে ভায়া তিলান্ডি টপ, ঝান্ডি টপ হয়ে Bramhtal ট্রেকের অভিজ্ঞতা শেয়ার করব। কিন্তু সবার আগে কিছু কথা বলবো রাফতার এজেন্সির সম্বন্ধে। আপনাদের আগেই বলেছিলাম যে আমরা পুরো দায়িত্ব কোনো এজেন্সিকেই দিইনি। আমরা শুধু থাকার টেন্ট, রাঁধুনি, হেল্পার আর গাইড ভাড়া করেছিলাম রাফতার এজেন্সির থেকে। আর সমস্ত কাঁচামালই আমরা নিজেরাই বহন করে চলছিলাম। কিন্তু রাফতার কোনো রাঁধুনিই পাঠায়নি, হেল্পারও পাঠায়নি, এমনকি পর্যাপ্ত রাত্রে থাকার টেন্টও কম পাঠিয়েছিল। আর যে গাইড পাঠিয়েছিল তার একসাথে আরও 4টে টিমকে পথ দেখানোর দায়িত্ব দেওয়া ছিল। তাই আমাদের মতো আরও দুটো টিমের লোকজনেরাও ছলো ছলো চোখে খাবারহীন, আশ্রয়হীন এই চিন্তায় কিভাবে এই বিকালতাল ক্যাম্পসাইটে রাত কাটিয়েছিল তা আমরাই জানি। এদিকে রাফতার কিন্তু আমাদের থেকে পুরো টাকাটাই অ্যাডভান্সে ফুল পেমেন্ট করে দিতে বলেছিল, আমরাও করে দিয়েছিলাম। কিন্তু আজকে এরকম পরিস্থিতির শিকার হব তা কল্পনাতেও কেউ আনতে পারিনি। যাই হোক, যেহেতু আমাদের কাছে সমস্ত কাঁচামালই ছিল, তাই রাত্রে ম্যাগি, চা, কফি, স্যুপ ইত্যাদি তৈরি করে সবাই ভাগ করে খেয়ে কোনো রকমে টেন্টে জায়গা শেয়ার করে রাতটুকুনি কাটালাম। তারপর Good morning, good morning from Bekaltal. Bekaltal camping site. আমরা অরিজিনাল যে বিকালতাল যে লেক সেটা এর পেছন দিকটায় আছে। আজকে ট্রেক করার সময় সেটা দেখব এবং তোমাদেরও দেখাবো। আজকে আমাদের জার্নি এখান থেকে 7 কিলোমিটার Bramhtal, সেখানেই আমাদের আবার ক্যাম্পিং করে থাকা হবে। আমাদের ক্যাম্পিংগুলো দেখতে পাচ্ছ এইরকম, এইখানে যেমন বাবান বেরোচ্ছে, এরকম বিভিন্ন ক্যাম্পিং আছে। এখানে আমরা তিনজন করে থাকার জায়গা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চারজনও থাকতে হয়েছে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে সেই রকম জায়গা এবং ক্যাম্প সাইট পাওয়া যায়নি। তো রাফতারের এই রকম একটা সিস্টেমকে আমি খুব একটা সাধুবাদ দেবো না, কারণ জলের সমস্যা, এই সমস্যা, অনেক কিছু সমস্যা হয়েছে, যেখানে অন্যান্য হিমালয়ান হাইকার, ইন্ডিয়া হাইক যাদের যাদের আছে তাদের খুব ভালো ভালো যে সুযোগ সুবিধা তারা প্রদান করেছে, সেটা আমরা এখান থেকে দেখেছি, দেখে রীতিমতো অবাক হয়েছি যে আমরা এতদিন আগে থেকে বলেছি, আমাদের বুকিং করা ছিল, তারপরেও এরকম অব্যবস্থা। যাই হোক, সব কিছু মানিয়ে নিতে হবে, এটাই ট্রেক। চলো এবারে আমাদের জার্নি স্টার্ট হবে। এখানে মোটামুটি আমাদের ট্রেকের কনিষ্ঠতম একজন সঙ্গী এখানে সবাইকে হাই জানাচ্ছে। আর এখানে ইন্দ্র পুরো রেডি, ক্যামেরা ফ্যামেরা নিয়ে। কেমন লাগছে ইন্দ্র?
ব্রহ্মতালে আশা করছি স্নো পাওয়া যাবে, এখানে হয়তো কম পাওয়া গেছে, ওখানে আরও বেশি স্নো পাওয়া যাবে। আর আজকে রাস্তার তুলনামূলক কালকে রাস্তায় যা স্ট্রিপ ছিল তার চেয়ে কমই হবে।
একটা ঝান্ডি টপ আছে, ঝান্ডি টপের ওখানটা একটুখানি 2-3 কিলোমিটার মতন রাস্তাটা একটুখানি খারাপ আছে, কিন্তু তারপর থেকে মোটামুটি ওভারঅল রাস্তাটা ঠিকঠাক। তো চলো আর দেরি না করে, এদিকে সবাই রেডি। দেখো বাবান পুরো একদম রেডি। রেডি তো বাবান ভাই রেডি? সুজাতা রেডি? চলো। আর এখানে আবার রকি ছবি তুলতে ব্যস্ত, আর তীর্থ তো পুরো ব্লু গাই হয়ে রেডি, এখানে লঙ্কেশ রেডি, আর এখানে আমাদের প্রিয় শান ভাই, শান ভাই একদম হলুদ পাখি হয়ে পুরো সেজে উঠেছে।
শান।
শান তুমি রেডি?
একদম।
চলো, স্যাক কোথায় তোমার?
স্যাক।
রেডি হয়ে নাও, বেরোবো চলো। এখানেও কিছু কিছু টেন্ট করে এরা থেকেছে, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, এসে বিকালতাল, Bramhtal সব কিছুকে এক্সপ্লোর করছে। আর এই যে জায়গাটা পেছন দিকে দেখতে পাচ্ছ, এখানে পুরোটাই হচ্ছে গিয়ে ক্যাম্পিং সাইট পুরোটা। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখানে বাবুও আছে, বাবু রেডি হচ্ছে। চলো রেডি হও, আমরা বেরোবো এবারে। আমাদের জার্নিটা হবে এই রাস্তা ধরে, এই হচ্ছে উঠে যেতে হবে। চলো তাহলে আর সময় নষ্ট না করে এগিয়ে যাই। আজকের গন্তব্য Bekaltal To Bramhtal. আপনারা দেখছেন KOLKATA YOUTUBER চ্যানেল, আর আমি আপনাদের হোস্ট শুভজিৎ। তাহলে চলুন সময় নষ্ট না করে ব্রহ্মতালের উদ্দেশ্যে হাঁটা শুরু করি।
ঘন ওক গাছের অরণ্যের মধ্যে দিয়ে হাই অল্টিটিউডে তৈরি হওয়া ট্রেকিং পথ ধরে আস্তে আস্তে এগোতে এগোতে কখন যে সবুজ বনরাশির ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলেছিলাম কে জানে।
সঙ্গে আজ আবার গাইডও ছিল না, সে ঝান্ডি টপে আমাদের সঙ্গে মিট করবে বলে দিয়েছিল। তাই বিকালতাল লেক কোন দিকে সেটা না বুঝেই ক্রমশ Bramhtal এর পথে এগোতে শুরু করলাম।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি তিলান্ডি টপ, 10,495 ফুট। সাংঘাতিক খাড়াই, উঠতে সবার ফেটে চৌচির। ওদিকে শুধুমাত্র আমি বাবানকে দেখতে পাচ্ছি, বাবান আসছে। হ্যাঁ, ওঠ ওঠ ওঠ, কষ্ট করলে হলে ওঠ, আস্তে আস্তে ওঠ।
খুব স্টিফ আছে,
খুব স্টিফ, খুব স্টিফ। আর সামনে তীর্থ গেছে, বাকিরা সবাই মেয়েরা একটুখানি প্রচণ্ড বেশি হাইক আছে বলে উঠতে কষ্ট হচ্ছে। তো আমি দাঁড়ালে, বেশিবার দাঁড়ালে পা ধরে যাওয়ার একটা ব্যাপার থাকে, ওই জন্যে দাঁড়াতেও পারছি না। নর্মালি আস্তে আস্তেই হাঁটছি। ওই যে নীল আকাশটা দেখা যাচ্ছে না, ওই নীল আকাশের ওখানেই দাঁড়াবো ওদের জন্য। চলো বাকিটা তাহলে আবার শুরু করা যাক। এই সামনে এই যে ছেলে মেয়ে দুটি যাচ্ছে, এদের দিকে আমিও যেতে থাকবো। চলো তিলান্ডি টপ। হ্যাঁ,
তিলান্ডি টপে পৌঁছে বুঝতে পারলাম যে আমরা বিকালতাল লেক মিস করে গেছি, কারণ সেটা তো নিচেই ছিল। কি আর করব, রপ্তারের এই ব্যবস্থাপনায় তখন চোখে জল এসে গিয়েছিল।
আমাদের গাইড যে আছে না, সে একটা অসাধারণ ব্যক্তি। আমি সত্যি বলছি, রাফতারের সঙ্গে আসবেন না। মানে রাফতারের সাথে পুরোপুরি বুকিং করিনি, রাফতারের সাথে জাস্ট আমরা তাবু টাবু হ্যান ত্যান এইসবের বুকিং করেছি। খাওয়া দাওয়াটা আমরা নিজেদের মতো নিয়ে এসেছি। শুধু সেই জন্যে বোধহয় খরচা আমাদের একই হচ্ছে, কিন্তু ওদের বোধহয় লাভ একটু কম হয়েছে। কি হয়েছে না হয়েছে জানি না। তবে যে গাইড দিয়েছে না, সে আমাদের বিকালতাল না দেখিয়েই পুরো সোজা তিলান্ডি টপে পৌঁছে দিয়েছে। মানে ধারণার বাইরে, কিছু বলার নেই জাস্ট। হ্যাঁ, খারাপ লাগছে। কিরম লাগছে ভাই, দেখতে পেলি না?
ভাল লাগছে না। আমরা এতটা কষ্ট করে এলাম, বলছে পাশেই ছিল, আমরা দেখতে পেলাম না, এটা মানে আমাদের কাছে আনএক্সপেক্টেড। তাহলে এত কষ্টের কি দাম রইল?
রাফতার।
তিলান্ডি টপ থেকে যখন হাতের নাগালেই মাউন্ট ত্রিশূল আর মাউন্ট নন্দাঘুন্টিকে একদম সামনে থেকে উপভোগ করলাম, তখন সত্যি বলছি সমস্ত দুঃখ কষ্ট যেন কোথায় বিলীন হয়ে গেল এবং আবারও ঝান্ডি টপের হাতছানিতে সাড়া দিয়ে আমাদের পথ চলা শুরু করলাম Bramhtal এর পথে।
ত্রিশূল, নন্দাঘুন্টি সব কিছুর ভিউ নিয়ে আর এপারের ভিউ নিয়ে আমরা এখন তিলান্ডি টপ ছেড়ে ঝান্ডি টপের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আর এখানে সুজাতা বলছে এটা উঠবো কি করে?
হ্যাঁ, মাঝখানের এই জিনিসটা ডিলিট করে দিলে একদম ডাইরেক্ট চলে গেলে হতো না।
হ্যাঁ চলো, ওই তো রাজু উঠছে কি সুন্দর, ওকে ওকে দেখে দেখে উঠতে হবে।
রিয়েলিটিতে কোনো ডিলিট নেই, সব।
চলো, ওই আগে সবাই গেছে, অনেকক্ষণ এসে গেছিলাম, এসে আমি ছোট্ট একটা ঘুমও দিয়ে দিয়েছি। তারপর সবাই আসলো, তারপরে আবার আমাদের journey start to Jhandi top. উঠতে উঠতে থেমে যাবে না, চলো, উঠতে উঠতে থেমে গেলেই কষ্ট বেশি হবে। ও what a view.
আমরা করব জয়, আমরা করব জয়, করব জয়।
আমরা করব জয় নিশ্চয়।
Sir ji, how much kilometre left? How much kilometre left?
अभी होगा 400
अभी होगा 400 ओनली।
मीटर झंडी टॉप।
Jhandi top, उसके बाद 3 kilometre plane रोए, plane Down ना, Jhandi top 400 metre top.
हाँ, उसके बाद आपका 3 kilometre plane down. हाँ हाँ, okay.
Top. Thank you so much, thank you, bye bye. অবশেষে ঝান্ডি টপে আবার বরফের দেখা পেলাম। ও, আর পেছনে ওরা ওই আসছে। জাস্ট একটুখানি এই ট্রেক করে হাঁটছি আর ক্যামেরাটা উঁচু করে দেখাচ্ছি কি আসছে। এই দেখো, উফ, ত্রিশূল হয়ে ত্রিশূল 1 থেকে পুরো সাদা বরফাবৃত পর্বতমালা, আর এদিকে পুরো পাহাড়ের রাশি। এ এক অনবদ্য ভিউ। এ হাঁটা পথে না আসলে এ জিনিস দেখা সম্ভব না। ওই দেখো, ও ছবি নিচ্ছে, কিন্তু এই জায়গা অসাধারণ ভাই, লাভলি লাভলি লাভলি। ওই হচ্ছে ত্রিশূল 1 যেটা দেখা যাচ্ছে, আর ওখানে একটা মহাদেবের ত্রিশূলও পোতা আছে, মানে ওটাই হচ্ছে ঝান্ডি টপ, মহাদেবের বাসস্থান। আর তারপরে এইখান থেকে একটা ট্রেল চলে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে ট্রেলটা যাচ্ছে, এই ট্রেলটা গিয়ে ওই যে ওখানে ক্যাম্প সাইট, ওটাই হচ্ছে Bramhtal ক্যাম্প সাইট। ওইখানেই আজকে আমাদের ডেস্টিনেশন, ওখানেই আমরা ক্যাম্প করে আজকে থাকবো। আর তার থেকে একটু দূরে আছে তালটা, একদম তালের গায়ে তো রাখতে দেয় না, একটু দূরে আছে তাল। আর ওইখান দিয়ে উঠে যাচ্ছে ওপরটা, ওই ওপরটায় হচ্ছে সামিট। ঝান্ডি থেকেও সামিট করা যায়, ঝান্ডি থেকে ব্রহ্মতালও যাওয়া যায়। তো আমাদের আজকে আপাতত আমরা ঝান্ডি পৌঁছবো, তারপর বাকি লোকজন আসবে। ও অলরেডি চলে এসছে ওরা, ভেরি গুড, সবাই আসছে। তাহলে আমরা ঝান্ডি পৌঁছবো, ঝান্ডি থেকে Bramhtal যাব। আজকের মতন ব্রহ্মতালে স্টে, খাওয়া দাওয়া শোয়া, কালকে সামিট করে back to Lohajung via shortcut. ওদিক দিয়ে নামবো, আর এদিক দিয়ে যে বিকালতাল হয়ে আসার সেটা আসবো না। ওকে চলো বাকিটা যাওয়া যাক। হর হর মহাদেব। তো হাঁটতে হাঁটতে অবশেষে ঝান্ডি টপ পৌঁছে গেছি। আর ঝান্ডি টপের সামনেই যেরকম আগে বলছিলাম, যারা বিরাট বড় ত্রিশূল, ওখানে বাবান, তারপরে বাবা সব বিরাট বিরাট সব ছবি উঠছে, সাংঘাতিক। আর ওই পাশে তো নন্দাঘুন্টি, তারপরে ত্রিশূল ওয়ান, সবটাই পুরো গুছিয়ে দেখা যাচ্ছে, গুছিয়ে সবাই মহাদেবের পোজ দিচ্ছে।
হর হর মহাদেব,
তো এই হচ্ছে ঝান্ডি টপ। এবারে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তোমাদের এর আগেও দেখিয়েছি, সামনে হচ্ছে ত্রিশূল আর ওদিকে নন্দাঘুন্টি। ফাটাফাটি অনেক কোয়ালিটি টাইম এখানে কাটালাম, দারুণ লাগছে। চলো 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 চলো। হর হর মহাদেব, ভালো থেকো, ভালো রেখো।
আয় সাবধানে আয়। হ্যাঁ সোজা নিচে নামতে হবে, ডেঞ্জার তমু রাস্তা। ওইটা দিয়ে দেখছেন না, এই যে সোজা, এইখান থেকে আমরা স্ট্রেট নেমেছি। একটুখানি ভিডিও এসছে, তারপরে আমার ব্যাটারি চলে গেছিলো, ব্যাটারি চেঞ্জ করে আবার আমি করলাম। তো ওইখানে দাঁড়িয়ে আর ব্যাটারি চেঞ্জ করা যাবে না, তাই জন্যে আর করিনি। তো এইখান দিয়ে এরমভাবে নেমেছি, এটা হচ্ছে ট্রেল, এই ট্রেল দিয়ে এরমভাবে যাব, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে ঘোড়াগুলো আসছে, ঘোড়াগুলো আসছে, তো ঘোড়াগুলো কীভাবে আসছে সেটা দেখলেই বোঝা যাবে। ওফ ওফ, কিরে তীর্থ, কি খবর? ঠিক আছে, very good, I like it. সে কি, ওরা কোথায় রে?
রাফতারের ঠিক করে দেওয়া গাইড অলরেডি অন্য কোনো টিমকে নিয়ে Bramhtal ক্যাম্পসাইটে পৌঁছে গেছিল। যথারীতি আমাদের সঙ্গে কোনো গাইড ছিল না, ফলে Bramhtal যাওয়ার সঠিক ট্রেল আমরাও খুঁজে পাচ্ছিলাম না। এবারে নিজেদের মতন করে ট্রেল খুঁজতে গিয়ে এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হলাম। পুরো আনকাট ভিডিওটা আপনাদের জন্য রইল, দেখুন।
আয় আয় আয়, চলে আয়।
তোমরা ওপর দিয়ে যাও, ওপর দিয়ে।
আস্তে আস্তে ফেলো। এই তো এটা, হ্যাঁ এটা দিয়ে ওঠো, উঠে এরম ভাবে এটা দিয়ে এরম ভাবে আসো।
ওট ওট, ডান পা ডানাতে জোর দে, হ্যাঁ ডানাতে জোর দে, বাস আস্তে আস্তে, বাস ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, চলো। না না লাগেনি, চলো, লাগেনি লাগেনি, এসো এসো, হ্যাঁ চলে। ওটা বাঁপা, ওটা বাঁপা, ওটা বাঁপা হবে।
হ্যাঁ
এতটা হাইট এদিক দিয়ে যাও, হ্যাঁ এখান দিয়ে আমার
এখান দিয়ে যাবো?
উঠে যা, উঠে যা, উঠে গেছিস, বাঁ পায়ে জোর দে।
এখান দিয়ে আসো।
পারবো না, পড়ে যাবো তখন।
এই ডান হাতটা এখানে দেবে,
ঠিক আছে, চলে আস।
এই ডান হাতটা লাগিয়ে,
কেটে গেছে পুরো।
ডান হাতটা ঠিকই রাখবে পাথরে।
হাত কেটে গেছে, সর্বনাশ করেছে। এটা সাংঘাতিক টাফ, সাংঘাতিক টাফ। হ্যাঁ, সব থেকে বেশি গন্ডগোল করলো গাইডটা। হ্যাঁ, এদিক দিয়ে নয়, একদম উপাস দিয়ে ঘোড়াগুলোই সোজা, ঘোড়াগুলোই সোজা। ধর এটা ধর, বাস।
হাঁটুতেও লাগলো। কোন দিক দিয়ে যাচ্ছ? এদিক দিয়ে ভালো রাস্তা কিন্তু।
দেখো আমি আগে যাই, আমারটা দেখে দেখে আসি।
মানিকদার পেছন পেছন আয়।
ওইখানে দাঁড়াও, এইখান থেকে আসো। দেখো পায়েলকে ফলো করো,
এটা দিয়ে আসলে পারতিস ইন্দ্র,
নিচে যাও না উপরে,
না না, আমি পেট দিয়ে চলে যাবো।
এটা দিয়ে এসো তাহলে।
পরিষ্কার, সব কটাই পরিষ্কার, যেটা দিয়ে ইচ্ছা যেতে পারো।
সাবধানে, ওই নামাটাই চাপ। আস্তে বাস।
এদিকে আসো,
মানিকদা তুমি আগে শক্ত হয়ে দাঁড়াও, সাপোর্ট নিয়ে নিজে দাঁড়াও।
এখানে পা দাও।
হ্যাঁ,
আর হাত ধরো না, বসছো কেন? হাঁটু ফাটুতে লেগে যাবে। ওইদিকে যাও, ওই পাটা ওইখানে দাও, ছোটো পাটা। হ্যাঁ বাবাটা এখানে, হ্যাঁ আবার এই পাটা এখানে ধরতে লাগে না, ধরলেও চলবে। এখানে দাও, হ্যাঁ পেটের দিকে দাও, ও হ্যাঁ দাও, এই পাটা নিচে দাও, হ্যাঁ ঘুরে যাও, এবারে ঘুরে যাও।
ঘুরে যা, সোজা হেঁটে যা আস্তে আস্তে।
হ্যাঁ
আর লাঠির সাপোর্ট নিয়ে হাঁট, সোজা, এই সোজা
তুমি এসে এখানে দাও, হ্যাঁ ডান পাটা এখানে দাও, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, এখানে একটা পা দাও, ঘুরে যাও পুরো,
যা ওই বাঁদিক দিয়ে।
ঘোরা, ঘুরে যাও।
যেরকম ইচ্ছা, যেটা দিয়ে মন চাইছে সেটা চলে আয়।
দাঁড়া, তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়িয়ে যা। এই মুখ পড়া দাঁড়া, ওখানে যাচ্ছে নি।
আরে ওই ভুলভাল যাচ্ছে তো, তুমি ওখানে যাবে যখন এটা দিয়ে নামবে তো।
এটা দিয়ে আয়।
এদিকে আসো,
এই তো, আরে এই তো আছে।
দাঁড়াতে বলছি তো।
এবার এটা দিয়ে চলো সমান। আগে দেখে নেবে যে সমানটা কোথা দিয়ে নামলে সুবিধা, সেটা দিয়ে আসবে।
আস্তে আস্তে
আগে দেখে নেবে তারপর হাঁটবে।
চ চ,
গাইড নেই না,
আয়, এখানে উঁচু আছে। উফ, সাংঘাতিক কষ্টের এটা।
মারাত্মক মানে কাল করলাম, কাল একরকম, এর থেকে এইটা মানে
ভেরি গুড জব। এসো আস্তে আস্তে এসো,
প্রচন্ড টাফ, প্রচন্ড টাফ,
এসো আস্তে আস্তে এসো। ওরে না, Raju and family under Kolkata police. পুলিশে ধরেছে, কেস দাও, 5000 টাকা হবে কেস, খেতেই হবে। ও বাবা, লঙ্কেশ আবার কি জামিন নাকি? লঙ্কেশের জামিন হয়েছে?
লঙ্কের মুড়ি
ও আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ, কি ভাগ্য নিয়ে এসছিস ট্রেকে।
বড় বড় নির্দেশের অপেক্ষা রয়েছে।
হ্যাঁ, আহা গো শোনা গো, আমার বড্ড কষ্ট হচ্ছে বলো।
প্রচন্ড কষ্টের জিনিস।
মারাত্মক কষ্ট, মারাত্মক কষ্ট।
অগত্যা সমস্ত এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা প্রচণ্ড কষ্টের ট্রেক করে Bramhtal ক্যাম্প সাইটে এসে পৌঁছলাম। ওই হচ্ছে সামনের যে টেন্ট ফেন্ট, ওর মধ্যেই আমাদের টেন্ট আছে। এই জাস্ট লাস্ট ল্যাপ নামার, এখান থেকে Bramhtal আর একটু ডান দিকে গিয়ে একটা জায়গায়, ক্যাম্প থেকে জাস্ট একটু কিছু দূরে। ওয়াও, ফাটাফাটি চাঁদটা দেখুন, ওয়াও সো লাভলি। আর Bramhtal লেকটা হচ্ছে এই যে গাছ আর এই গাছ, এই দুটো গাছের মধ্যেখানে, যেটা এখান থেকে দেখা যাচ্ছে না, কিন্তু ওই জায়গাটা। আমরা পৌঁছে গেছি Bramhtal ক্যাম্প সাইটে। সবার আগে আপনাদের সানডাউনটা দেখিয়ে দিই একবার। এই পুরোটা হচ্ছে ক্যাম্প সাইট, আর এই হচ্ছে টেন্ট, আর এদিকে ওইগুলো রান্নার কিচেন টেন্ট এবং ডাইনিং টেন্ট এইসব আছে। কিন্তু এত খারাপ লাগছে যে রাফতার এত খারাপ বিহেভিয়ার করেছে যে আমাদের যে গাইড, সেই গাইড আজকে প্রথম দিন থেকেই ছিল না, এক ফোঁটা ছিল না। এবং
আমরা মেয়ে ছেলে সবাইকে নিয়ে নিজেদের মতন করে রাস্তা খুঁজে খতরনাক রাস্তা দিয়ে আমরা এসছি। এবারে তারপরে যেটা হয়েছে যে আমাদের নর্মালি এটা রুট হয় হচ্ছে গিয়ে ঝান্ডি টপ হয়ে Bramhtal লেক দেখে ক্যাম্প সাইটে ঢোকা, কিন্তু যেহেতু গাইড ছিল না, আমরা কোথা দিয়ে যেখান দিয়ে ট্রেল পেয়েছি সেখান দিয়ে গেছি। আলটিমেটলি যেটা হলো, আমরা Bramhtal লেকটা দেখতে পেলাম না। তো খুবই প্যাথেটিক আজকের, মানে হাঁটাটা খুবই চ্যালেঞ্জিং হয়েছে। তো এত চ্যালেঞ্জিং হয়ে হাঁটাটার খুবই সমস্যা। তো দেখা যাক এখন যে ছেলে মেয়েরা কতটা কি করতে পারে না পারে, রাত্রিবেলায় বেরোতে পারে কিনা এবং বেরিয়ে হাঁটাটা সম্ভব কিনা। আর পরের এপিসোড Bramhtal হয়ে সামিট হয়ে যখন নন্দাগুন্টি এবং ত্রিশূল ওয়ানকে যখন একদম কাছ থেকে দেখব, তারপরে যখন আবার ঝান্ডিদের উদ্দেশ্যে যাব এবং লোহাজংয়ের উদ্দেশ্যে নামবো, কতটা যেতে পারি না পারি সবই তোমাদের সামনে থাকবে। কিন্তু সেই ভিডিও কখন আনছি না আনছি সেটা জানতে গেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল নোটিফিকেশান অন করে রাখতে হবে। তাহলে আসি, আপনাদের হোস্ট শুভজিৎকে KOLKATA YOUTUBER চ্যানেলের এই এপিসোড থেকে বিদায় দিন। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকুন আর জীবনকে কাটান আনন্দের সঙ্গে। বাই।